সিরিয়াসলি, ভারতবর্ষের ডিপ্লোমেসি অনেক দেশের ডিপ্লোমেসিকে কিন্তু হার মানিয়ে দেয়। সোশ্যাল মিডিয়া জুড়ে একটি ছবি কিন্তু viral. আমরা সবাই জানি যে একটি ছোট্ট দেশ cyprus, সেখানে প্রধানমন্ত্রী Narendra Modi ভিজিট করতে গিয়েছিল। এই cyprus এর মধ্যেও একটা দ্বীপ তো, সেখানেও সুন্দর সুন্দর জায়গা আছে। সেখানে না দাঁড়িয়ে হঠাৎ করে Narendra Modi এমন একটি জায়গায় গিয়ে ছবি তুললো, তার ব্যাকগ্রাউন্ডে একটি পাহাড় দেখা যাচ্ছে। এই পাহাড়টা দেখা যাওয়ার কারণ কি জানেন? কারণ এই পাহাড়টি হচ্ছে নাইনটিন সেভেন্টি ফোরে তুরস্ক, মানে তুর্কি যাকে আমরা বলি, তারা অবৈধভাবে দখল করে রেখেছে। Narendra Modi সেখান থেকে কিন্তু তুরস্ককে বার্তা দিয়ে দিল। দেখুন, জিওপলিটিক্যালি নরেন্দ্র মোদীর এই প্লেসটাতে ছবি তোলার পেছনে কিন্তু অনেক অনেক ক্যালকুলেশন কিন্তু রয়েছে। ওই কথায় বলে না, ছবি কথা বলে, ঠিক এখানে ছবি দেখিয়ে বুঝিয়ে দিল যে তুরস্ক, আমি কিন্তু তোমার পাশে নেই। এবং তোমরা যে পিওকে নিয়ে তুরস্ক অনেক সময় অনেক কিছু বলেছিল, দেখিয়ে দিল Narendra Modi চোখে আঙ্গুল দিয়ে, তুমি আমাকে বলছো, তার আগে নিজেকে দেখো, উনিশশো চুয়াত্তর সাল থেকে তুমি কি করে এসছো। এই পাহাড়টি হচ্ছে নর্দার্ন cyprus. এই নর্দার্ন cyprus এর অংশ অবৈধভাবে তুমিও তো দখলদারি নিয়ে রয়েছো, তুমিও তো দখল করে রয়েছো তার বেলা। আর আমি যখন পিওকে থেকে ফেরত চাইছি, তখন তুমি এই যুদ্ধে তোমাকে, তুমি ভারতবর্ষকে কিন্তু এক ফোঁটাও সাহায্যের হাত বাড়ালে না, তুমি ভারতবর্ষকে সাপোর্টও করলে না। আর তোমার দেশের ভূমিকম্প থেকে শুরু করে যা যা হলো সেখানে ভারতবর্ষ গিয়ে কিন্তু সাপোর্ট করে আসলো। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল যে শত্রু শত্রু বন্ধু হয়, কারণ তুরস্কের শত্রু কিন্তু cyprus, আর ভারত আর cyprus হয়ে গেল বন্ধুত্ব। এই বন্ধুত্বের পিছনে আরেকটা লজিকও আছে, সেটা হচ্ছে যে মিডিল ইস্ট দিয়ে এই cyprus দিয়ে একটা কানেকশন হবে, যেখান থেকে করিডোর করে ভারতবর্ষ আমদানি রপ্তানি করতে পারবে। সেই জন্যই cyprus এর সাথে ভালো সম্পর্ক বজায় রাখার জন্যই কিন্তু Narendra Modi গেছে। আর ওই যে একটা কথা, শত্রুর শত্রু সবচেয়ে বড় বন্ধু পলিটিক্সে।